বিএনপির ভিতরে যারা বিতর্কিত নেতা তাদেরকে তারেক রহমান সাহেব মনোনয়ন ফরম দেয় নাই, তার জন্য তারা করতেছে কি, রাস্তা ব্লকেট করতেছে এবং গাড়িগুড়ি ভাঙচুর করতেছে, একই সাথে তারা মানুষের বাড়িতে অগ্নিসংযোগ করতেছে। এখন তারেক রহমান সাহেব যে তাদেরকে এই বিতর্কিত নেতাকর্মীদের নেতাদেরকে মনোনয়ন ফরম দেয় নাই, তার জন্য কি জনগণের দোষ? তাহলে জনগণকে কেন তারা এই যে রাস্তাঘাট ব্লকেট করে দিয়ে দুর্ভোগ দিচ্ছে এবং গাড়িগুড়ি ভাঙচুর করছে, একই সাথে মানুষের ঘরবাড়িতে অগ্নিসংযোগ দিচ্ছে। যদি ব্লকেট করতে হয় তাহলে লন্ডনের পথ ব্লকেট করুক তারা, এবং যদি ব্লকেট করতে হয় ফখরুল ইসলাম আলমগীর সাহেবের বাসা ব্লকেট করুক, রিজভী সাহেবের বাসা ব্লকেট করুক। জনগণকে দুর্ভোগ দিয়ে, কষ্ট দিয়ে এটা রাজনীতি নয়, এটা হচ্ছে ধান্দাবাজি। তারেক রহমান সাহেব যে সিদ্ধান্ত নিয়েছেন খুবই ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন। ধান্দাবাজি, চান্দাবাজি, যাদের প্যানেলের ভিতরে চান্দাবাজ, ধান্দাবাজ, সিটার, বাটপার, বদমাশ বেশি এবং সন্ত্রাস বেশি, তাদেরকে অনেক জায়গায় আমরা দেখলাম, আমাদের নজরে এসেছে, তাদেরকে মনোনয়ন ফরম দেয় নাই। আরেকটা বিষয় হচ্ছে যে এই সরকারকে দেশে যে বিগত ফ্যাসিস্ট স্বৈরাচার খুনি হাসিনার সময়ে আমরা দেখেছি যে জঞ্জাল তৈরি হয়েছে, সেই জঞ্জাল দূর না করে সরকার নির্বাচনের আয়োজন করছে। আমরা মনে করি আমাদের জায়গা থেকে এই জঞ্জাল দূর না করে যদি সরকার নির্বাচন দেয় তাহলে সংঘাত, সহিংসতা, পিটাপিটি, কিলাকিলি, মারামারি, গুম, খুন এবং কি ভাঙচুর, অগ্নিসংযোগ দেশে বেশি হবে। আমরা দেখেছি 5ই আগস্টের পরে যে সমস্ত শীর্ষ সন্ত্রাসীরা জেল থেকে বের হয়ে গেছে তাদেরকে এখনও গ্রেপ্তার করতে পারে নাই, এবং যে অবৈধ অস্ত্র থানা থেকে লুটপাট করে নিয়েছে এবং বাহির থেকে অবৈধ পথে অস্ত্র এসেছে, সে অস্ত্র এখন উদ্ধার করতে পারে নাই। তো আসলে এই সমস্ত অস্ত্র উদ্ধার করতে হবে এবং দেশে যে সমস্ত শীর্ষ সন্ত্রাসী আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। তা না হলে ভোট যদি দেয় তাহলে আমি মনে করি আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ করতে পারবে না এবং আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে এবং খুনাখুনি, কিলাকিলি, মারামারি বেশি হবে দেশের ভিতরে। আরেকটা বিষয় হচ্ছে এই সরকারের যারা অন্তর্বর্তীকালীন সরকারের যারা বর্তমানে দায়িত্বে আছেন তাদেরকে নির্বাচনের পরে চোখে তেল দিয়েও পাওয়া যাবে না, চশমা লাগেও, পাওয়ারওয়ালা চশমা লাগেও কিন্তু আপনি পাবেন না তাদেরকে। কিন্তু এই যে সহিংসতার সংঘাতে আপনারা আমাদের সহযোদ্ধা, আপনারা আমাদের রক্তবংশ, আত্মীয় স্বজন, আমাদের ভাই বন্ধু, আমাদের দেশের মানুষ, এই সহিংসতাতে সারা বাংলাদেশে লোকজন মারা যাবে, এর জন্য দায়ী থাকবে কারা? যারা অব্যবস্থাপনা করে নির্বাচনের আয়োজন করতেছে এবং সহিংসতার দিকে দেশকে, দেশের মানুষকে নিয়ে যাচ্ছে, তারাই একমাত্র দায়ী। তাদেরকে তাদের পাসপোর্ট, তাদের ভিসা বন্ধ করতে হবে এবং তাদেরকে পাহারা দিয়ে রাখতে হবে। তারা কেন এই দেশের জঞ্জাল দূর না করে এই নির্বাচনের আয়োজনের নামে দেশের মানুষের হাজার হাজার কোটি কোটি টাকা অপচয় করে একটা কিলাকিলি মারামারির আয়োজন করে, নির্বাচনের তো আয়োজন করে না, কিলাকিলির মারামারির আয়োজন করতেছে তারা। এই যে দেখেছেন, আমি বারে বলি যে দেশে যে জঞ্জাল আছে এই জঞ্জাল দূর করতে হবে। আপনারা দেখেছেন চট্টগ্রাম বিএনপির একজন মনোনীত প্রার্থী তাকে কি করেছে, তার যে নির্বাচনী প্রচার প্রচারণা, সেই প্রচার প্রচারণা করতে গিয়ে তাকে দুর্বৃত্তরা তাকে গুলি করছে, তার গায়ে গুলি লাগছে এবং কয়েকজন আমরা শুনছি গুলিতে আহত হয়েছে এবং মারা গেছে। তো এটা আসলে দুঃখজনক। আমরা চাই না কোনো মায়ের বুক খালি হোক। আমরা দেখেছি অনেক মায়ের বুক খালি করেছে বিগত সময়ে, অনেক মায়েরা এতিম হয়েছেন, বিধবা হয়েছেন এবং সন্তানেরা বাবা হারিয়েছেন। তো এই নির্বাচনের নামে যেই ধান্দাবাজি চলছে, নির্বাচনের নামে মানুষকে ঠকানো হচ্ছে, নির্বাচনের নামে যে মানুষের সম্পদ লুট করা হচ্ছে, দখল করা হচ্ছে, চান্দাবাজি করা হচ্ছে, মানুষের সাথে প্রতারণা করা হচ্ছে, বেইমানি করা হচ্ছে, এই মুনাফেকদেরকে আপনাদের প্রত্যেকটা মুনাফেকের চেহারা উন্মোচন করে রাখবেন। এই মুনাফেকদেরকে ভোট দিবেন না। যদি ভোট দেন তাহলে বোঝা যাবে আপনারা আপনাদের সন্তানের সাথে বেইমানি করছেন, আপনারা আপনাদের রক্তের সাথে বেইমানি করছেন। আপনাদেরকে বলে দিতে চাই একটি স্পষ্ট পরিষ্কার ভাষায় যে আমরা চাই সমাজ থেকে চাঁদাবাজ, মাদক মুক্ত সমাজ চাই, জুয়া মুক্ত সমাজ চাই এবং চোর মুক্ত সমাজ চাই। এই যে নির্বাচন আয়োজন আমরা দেখেছি চাঁদার টাকা দিয়ে এবং চোরের কাছ থেকে টাকা খেয়ে পিছের দরজা দিয়ে পালানোর সুযোগ করে দিয়ে সেই টাকা পয়সা দিয়ে বড় বড় মিছিল মিটিং করছে এবং সেই টাকা মানুষকে ওই হুন্ডার ভিতরে তেল ভরে দিচ্ছে এবং মুড়ি মোলা জিলাপি খাচ্ছে। এই নেতারা দেখি বিভিন্ন ধরনের কথা বলে নির্বাচনের সময়, নির্বাচনীয় প্রচার প্রচারণা চালায়। এগুলো হচ্ছে লোক দেখানো, সব মানুষকে দেখানো। নির্বাচন শেষ, ক্ষমতায় গেলে তারপরে এই সমস্ত এদেরকে খুঁজে পাওয়া যায় না। এদের প্রত্যেকটা এমপি মন্ত্রীর তাদের বউ পোলাপান খোঁজ খবর নিয়ে দেখেন বিদেশে থাকে। এই বাংলাদেশের টাকা লুট করে চুরি করে তারা বিদেশে পাঠায় এবং সেখানে বাড়ি গাড়ি করে। তারা রাজপথ আন্দোলন করে নাই, সংগ্রাম করে নাই। আমরা দেখেছি কিভাবে মির্জাপুরি করা হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের যারা যুদ্ধ করেছে তাদের সাথে প্রতারণা করা হচ্ছে এবং বেইমানি করা হচ্ছে। যারা আন্দোলন সংগ্রাম করে নাই তারা সেখানে গিয়ে দাওয়াত পায় এবং আওয়ামী লীগের দোসরদেরকে টাকার বিনিময়ে জুলাই যোদ্ধাদের কার্ড দেওয়া হয়েছে। এদেশে যারা জুলাই অরিজিনাল, যারা যুদ্ধ করেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, অনেকের আমন্ত্রণ করা হয় নাই। আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই এই সমস্ত কাজকর্ম কারা করেছে।